ফিলিমনের প্রতি পত্র এক অধ্যায়। খ্রিস্ট যিশুর বন্দী আমি পৌল এবং আমাদের ভাই তিমথি, আমাদের প্রিয় বন্ধু ও সহকর্মী ফিলিমন, আমাদের বোন আপ্পিয়া ও আমাদের সহসৈনিক আর্খিপ্প এবং তোমার বাড়িতে সমবেত হওয়া মণ্ডলীর উদ্দেশ্যে আমাদের পিতা ঈশ্বর এবং প্রভু যীশু খ্রিস্ট থেকে অনুগ্রহ ও শান্তি তোমাদের উপর বর্ষিত হোক। ধন্যবাদ জ্ঞাপন ও প্রার্থনা। আমার প্রার্থনায় তোমাকে স্মরণ করার সময় আমি প্রতিনিয়ত আমার ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ প্রভু যিশুতে তোমার বিশ্বাস এবং সমস্ত পবিত্রগণের প্রতি তোমার ভালোবাসার কথা আমি শুনেছি। আমি প্রার্থনা করি বিশ্বাসে আমাদের যে সহভাগিতা আছে তা অন্যের কাছে ব্যক্ত করতে তুমি যেন সক্রিয় হয়ে ওঠো, যেন খ্রিস্টে আমাদের যেসব উৎকৃষ্ট বিষয় আছে তার পূর্ণ উপলব্ধি তোমার হয়। তোমার ভালোবাসা আমাকে খুবই আনন্দ এবং প্রেরণা দিয়েছে, কারণ ভাই, তুমি পবিত্রগণের প্রাণ জুড়িয়েছ। অনিসিমের জন্য পৌলের মিনতি। অতএব খ্রিস্টে সাহসী হয়ে যদিও তোমার কর্তব্য সম্বন্ধে আমি তোমাকে আদেশ দিতে পারতাম, তবুও ভালোবাসা বশত আমি তোমার কাছে মিনতি করছি। আমি পৌল, সেই বৃদ্ধ এবং এখন খ্রিস্ট যিশুর বন্দী, আমার ছেলে অনিসিমের জন্য আমি তোমাকে মিনতি করছি, যাকে আমি বন্দী দশায় ছেলে রূপে পেয়েছি। আগে তোমার কাছে সে ছিল অনুপযোগী, কিন্তু এখন তোমার ও আমার উভয়ের কাছেই সে উপযোগী হয়ে উঠেছে। আমি তাকেই আমার চোখের মণিকে তোমার কাছে ফেরত পাঠাচ্ছি। আমার সব ভালোবাসা তার সাথে যাচ্ছে। তাকে আমি আমার কাছেই রাখতে পারতাম, তাহলে সুসমাচারের জন্য আমার বন্দিদশায় সে আমাকে তোমার পরিবর্তে সাহায্য করতে পারত, কিন্তু তোমার সম্মতি ছাড়া আমি কিছুই করতে চাইনি, যেন তুমি যে মঙ্গলকর কাজ করো তা স্বেচ্ছায় করো, বাধ্য হয়ে নয়। হয়তো সে অল্প সময়ের জন্য তোমার কাছ থেকে দূরে সরে গিয়েছিল, যেন তুমি তাকে চিরকালের জন্য ফিরে পাও, আর কৃতদাস রূপে নয়, কিন্তু তার চেয়েও শ্রেয় প্রিয় এক ভাই রূপে। সে আমার বড়ই প্রিয়, কিন্তু ব্যক্তি হিসাবে এবং প্রভুতে ভাই হিসেবে সে তোমার কাছে আরো বেশি প্রিয়। তাই তুমি যদি আমাকে তোমার সহযোগী বলে মনে করো, তাহলে আমাকে যেমন স্বাগত জানাতে তাকেও সেভাবেই গ্রহণ করো। আর সে যদি তোমার প্রতি কোনো অন্যায় করে থাকে বা তোমার কাছে তার কোনো ঋণ থাকে, তা আমারই বলে গণ্য করো। আমি পৌল নিজের হাতে এই পত্র লিখছি, আমি তা সব শোধ করব। তুমি নিজেই যে আমার কাছে ঋণে বাঁধা আছো সে কথা আর উল্লেখ করলাম না। ভাই, আমরা দুজনই প্রভুতে আছি। প্রভুতে আমি তোমার কাছ থেকে এই উপকার যেন পেতে পারি। খ্রিস্টে তুমি আমাকে এ বিষয়ে নিশ্চিন্ত করো। তোমার আনুগত্যের উপরে আস্থা রেখেই আমি তোমাকে লিখছি, কারণ আমি জানি যে আমি যা চাই তুমি তার চেয়েও বেশি করবে। আরো একটি কথা, আমার থাকার জন্য একটি ঘরের ব্যবস্থা করো, কারণ তোমাদের সব প্রার্থনার উত্তরস্বরূপ আমি তোমাদের কাছে ফিরে যাওয়ার আশা করি। খ্রিস্ট যিশুতে আমার সহবন্দী ইপাফ্রা তোমাকে শুভেচ্ছা জানাচ্ছেন, আর আমার সহকর্মী মার্ক, আরিস্টার্ক, দিমা ও লুক এরাও জানাচ্ছেন। প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ তোমাদের আত্মার সহবর্তী হোক। আমেন।